মিনাসান কন্নিচিওয়া। তো জাপানিজ পার্টিকেলের সিরিজে আজকে আমরা শিখব নে পার্টিকেলের ব্যাবহার, যে নে পার্টিকেলটাকে আমরা কিভাবে এবং কোন কোন জায়গায় ব্যবহার করব। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। নে পার্টিকেলটাকে আমরা মূলত ব্যবহার করব কারোর সাথে কথোপকথন করার সময় পুরো বাক্যের শেষে ব্যবহার করব। মানে এটা দ্বারা আমি তার কাছে একটা ছোট প্রশ্ন করছি, অথবা আমরা তার কাছ থেকে সম্মতি পোষণ করছি যে বুঝতে পারলেন তো, তাই না, ঠিক আছে তো, এইরকম হিসাবে ব্যবহার হবে। যদি আমি উদাহরণ দিই তাহলে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে আরো ভালোভাবে বুঝতে পারবে। যেমন খিও ওয়া আতসুই দেশ নে, আজকে খুব গরম তাই না। আরেকটা উদাহরণ, আসোকোনি শিরোই বিরুগা আরিমাস নে, ওখানে একটি সাদা বিল্ডিং আছে না। গিঙ্কো ওয়া আনো বিরুদেশ, গিঙ্কো মানে ব্যাংক হলো ওই বিল্ডিংটি। তারপর তোমরা অনেকেই পড়েছো সৌদেশ নে, তাই না, এরকম কারো কথার সম্মতি প্রকাশ, মানে শ্রোতার সাথে সম্মতি প্রকাশ বা তার সাথে মিল করে কথা বলা। তারপরে ছোট মৃদু মানে হালকা একটা প্রশ্ন করা, তাই না, বুঝতে পেরেছেন না, ঠিক আছে তো, এরকম নে কথাটাকে আমরা এইভাবে ইউজ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।